আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার চলে আসলাম মুরগির ভিডিও নিয়ে। তো আপনারা অনেক মিস করতেছিলেন যে মুরগির ভিডিও কেন দিতেছি না। মানে আমি হচ্ছে শারীরিকভাবে খুব এবং মানসিকভাবে অসুস্থ, তো তার জন্য ভিডিও আর কি দিতে পারতাছিলাম না। মানে কথা বলতে হয়তো ভিডিওর মধ্যে, তো কথা বলার মন মানসিকতা আমার ভিতরে নাই আর কি, তার জন্য একটু দিতে সমস্যা হয়েছিল। তো ইনশাল্লাহ আগে থেকে অনেকটা সুস্থ আশা করতে পারেন আপনারা, সামনে ভিডিও পাবেন। তো আমাদের মুরগির বাচ্চাগুলো এখন ছেড়ে দিলাম। এইগুলো হচ্ছে আমাদের ডেকি মুরগি, তো গ্রামে এগুলোকে ডেকি মুরগি বলা হয়। তো ওদেরকে খাবার দিলাম, খাবার দেওয়ার পরে একটু ডেকে খাবার খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু আবার চলেও গেল। তো ওরা কিন্তু আগের থেকে অনেকটা বড় হয়েছে। আর এই যে আমাদের হলুদ কালার মুরগি, তো ওদেরকে আমি নাম ঠিক করে ফেলবো। আপনারা এর আগে সুন্দর সুন্দর নাম দিয়েছিলেন, তো ওইখান থেকেও কিছু নাম নেব এবং আমার কিছু নাম আছে। সব মিলিয়ে এই 7টা মোরগ মুরগির নাম খুব তাড়াতাড়ি নির্ধারণ করে ফেলবো এবং সেই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করব। আর আজকে হচ্ছে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টির আবহাওয়াটা কিন্তু আমার অনেক ভালো লাগে। যখন বৃষ্টি শেষ হয়ে যায়, মানে ওই পরিবেশটা অনেক সুন্দর থাকে। তো দেখেন এই যে গাছগাছালি কতটা সুন্দর সবুজ সমারোহ, আর খুব ভালো লাগতেছিল। আর এই সময় আমাদের মুরগির বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছিলাম, আরও ভালো লাগতেছিল। তো এখন হচ্ছে আমাদের যেই মুরগির বাচ্চাগুলো ফুটেছিল, তো দেখাবো যে কয়টা বাচ্চা ফুটছে। আর এই পাশে হচ্ছে আমাদের পাশের আফার মুরগির, তো দেখেন ওই যে ওই তার মোরগ মুরগিটা আর কি ডিম পাড়তাছে। তো আমাদের মোরগ গিয়ে ওর সাথে ক্রসিং করলো। তো আমাদের মোরগ কিন্তু ছোট, ছোট হলে কি হবে, ওরা কিন্তু ক্রসিং শিখে গেছে। মানে এত অল্প বয়সে ওরা ক্রসিং করে এবং বা ছোট করে ডাকও দেয়, যাকে বলা হয় অল্প বয়সে পেকে গেছে। তো দেখেন এই যে ছোট ছোট, দেখেন কতটা ছোট সাইজ, তাও ওরা বাগ দেওয়ার চেষ্টা করে সকাল হলে। তো এখন হচ্ছে আমি দোতলা রুমে রাখবো ভাবছি আমাদের বাচ্চাওয়ালা মুরগির বাচ্চাগুলো, আর হচ্ছে নিচে রাখবো ওদেরকে। তো এখন কয়টা ফুটছে কালকে তো আর দেখি নাই, তো আজকে দেখি। কালকে একটা ডিম ফুটে নাই, ওইটা ফেলে দিয়েছি। আর আজকে সকালে বের করলাম।
তো এই যে দেখেন 48 ঘন্টা পার হয়ে গেছে। তো এখন এই যে এই ডিমটা কিন্তু এখনও ফোটে নাই। তো এটার ভিতরে বাচ্চাটা মারা গিয়েছে সম্ভবত, তো যার কারণে বাচ্চাটা বের হতে পারে নাই। আমি পরবর্তীতে এটা ভেঙে দেখেছিলাম যে এটার ভিতরে বাচ্চাটা মানে ভ্রূণটা মারা গিয়েছে, পুরো পরিপক্ক হয়ে গেছে, শুধু বের হতে পারে নাই। তো আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন। ভিডিও দিতে চাই নাই, আপনাদের কমেন্ট দেখে ভিডিও দিতে বাধ্য হলাম। তো ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো এই যে দেখেন মুরগির বাচ্চা আমাদের ফুটেছিল মোট 9টা, আর ওইটা যদি ফুটতো তাহলে 10টা বাচ্চা হতো। এখন আমাদের 9টা বাচ্চা। তো আমাদের এই বাচ্চাগুলো এখন আর বেঁধে রাখি না, কারণ এখন ওরা মোটামুটি বড় হয়ে গেছে। আর এখন কুকুর বিড়ালে ওদেরকেও ধরে না, তার জন্য আর কি ছেড়ে রাখি। তো বৃষ্টির কারণে মুরগিগুলো আর কি ঠিকমতো খাবার খাচ্ছে না, কারণ এদিক ওদিকে পোকামাকড় উঠছে অনেক। তো ওই পোকামাকড় খেয়েই ওদের পেট ভরে যায়। তো দেশি মুরগিগুলো এদিক দিয়ে একটু ভালো আছে, পোকামাকড়টা একটু বেশি পছন্দ করে আর বেশি খায়। আর আমরা যে মুরগির বাচ্চাগুলো ক্রয় করে আনছিলাম, মানে যেগুলো লোকেরা বিক্রি করে, তো ওগুলা কি হয়, ওগুলা বৃষ্টি আসলে ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে যায়। তো তার জন্য আমাদের ব্যালকনির মুরগির বাচ্চাগুলো প্রায় অসুস্থ, আর এখনও অসুস্থই। আর এগুলোর সাথে মিশাই নাই, ওগুলোকে আলাদাই রাখছি। আর 5টা আরও বাচ্চা রাখছিলাম, তো ওরা তো একদম মরে যায় যায় অবস্থা, মাঝে মাঝে লাইসোভিট দিয়ে রাখি, তো তখন আবার একটু সুস্থ থাকে। তো এভাবে মানে ব্যালকনির মুরগিগুলো পালন করতেছি, আর এগুলোর সাথে মিশাচ্ছি না। তো আরও দুইটা রাখছি যে এটা টাইগার নামে, তো ওটা ভাবছি আর একটু বড় হলে তখন আবার এগুলোর সাথে মিশাবো। আর এগুলো হচ্ছে সেই আমড়া গাছগুলো। তো এখানে বৃষ্টি আসার কারণে গাছগুলো কিন্তু আরও বেশি সৌন্দর্য হয়ে গেছে, মানে গাছের কিন্তু পুষ্টি বেড়ে যায় যখন গাছের গোড়ার মধ্যে বৃষ্টির পানিটা পড়ে, তখন গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে ওঠে। আর আমাদের আরও কিছু গাছ এই পাশে রোপণ করেছি, সেগুলো হচ্ছে পেঁপে গাছ। তো ওগুলোও বড় হয়ে গেলে আরও সুন্দরভাবে ভিডিওটা আমরা নিতে পারবো। তো আগের বাসার গাছগুলো সব আনা হয় নাই, এখনও কিছু গাছ বাকি আছে। তো যেগুলো আনা সম্ভব ওগুলো আনতেছি, আর যেগুলো মাটিতে রোপণ করে ফেলছি আর ওগুলো আর এখন আনবো না। তো এই যে দেখেন আমাদের সেই পেঁপে গাছগুলো কিছুদিন আগে রোপণ করেছি। একটু ভয় হয় যখন বৃষ্টি আসে তখন এইখানকার মাটিগুলো ভেঙে ভেঙে নিচে চলে যায়।
তো এই যে আমার এগুলো হচ্ছে ব্যালকনির সেই মুরগির বাচ্চাগুলো, তো এখানে রাখছি। তো ছোট বাচ্চাগুলো এখন আর কার্টুনের ভিতরে রাখি না, এইগুলোর সাথেই রাখি, বড় দুইটার সাথে। কারণ হচ্ছে আমাদের কার্টুনের ভিতরে যখন রাখি তখন পায়খানা যখন করে সারা রাত, তখন ওইটার গ্যাসে ওরা আরও বেশি দুর্বল হয়ে যায়। তো তার জন্য এখানে রাখছি, এখানে ওরা ভালোভাবে আছে। তো দেখি সর্বশেষ এই বাচ্চাগুলোকে বাঁচানো যায় কিনা। তো এই বাচ্চাগুলো হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।